Khai khai khaddo mela 2025। স্থান হচ্ছে উত্তর কলকাতার বাগবাজার দুর্গা উৎসবের ময়দানে। আর সেই সঙ্গে তোমাদের একটি বিশেষ ভিডিও এই খাদ্য মেলাটির উপর নিয়ে চলে এলাম আমাদের চ্যানেলে Hello with Nill। তার আগে বলে রাখি, মেলাটি কিন্তু চলবে 16 থেকে 19 তারিখ পর্যন্ত, সময় দুপুর 2টো থেকে রাত 9টা। এই ভিডিওটার মধ্যে তোমরা ঘরে বসেই খুব অল্প সময়ের মধ্যে জেনে নিতে পারবে মেলায় উপস্থিত স্টলগুলি এবং সেই স্টলে থাকা নানান রকমের খাওয়া দাওয়ারের সম্ভার সম্বন্ধে। তার সাথে বিশেষ দুটি স্টল যেটা আমাদের খুব ইউনিক লেগেছিল, সেই দুটি স্টলের বিশেষত্ব থাকছে এই ভিডিওর মধ্যে। তাই বন্ধুরা, ভিডিওটি একদম স্কিপ না করে দেখতে থেকো এবং ভালো লাগলে লাইক করে একটা শেয়ার করে দিও। অবশ্যই বলতে কোনো দ্বিধা নেই, তোমাদের একটি লাইক আমাদের ভিডিও তৈরির ক্ষেত্রে অনেক অনেক উৎসাহের কারণ।
আমার নাম হচ্ছে পাপন, আর দোকানের নাম হচ্ছে শোভাবাজার বাদশা রেস্টুরেন্ট। আর
আরেকটু দাদার নাম বলে দাও।
আমাদের কাছে স্টার্টারে থাকছে আজকে তোমার চিংড়ি কাবাব থাকছে 2 পিস 150 টাকা, আর 4 পিস টিক্কা কাবাব নিলে 100 টাকা উইথ কোল্ড ড্রিঙ্ক। আর সঙ্গে আছে রেশমি কাবাবও নিতে পারেন 4 পিস 100 টাকা। এদিকে মোমো আছে 5 পিস 50 টাকা, 5 পিস 50 টাকা মোমো। আর পোলাও থাকছে, কাশ্মীরি পোলাও থাকছে, এটা কাশ্মীরি পোলাও আছে। এর সঙ্গে 2 পিস চিকেন কষাও নিতে পারেন, এটা থাকছে তোমার দাম 200 টাকা কাশ্মীরি চিকেন কষা নিয়ে। আর এর সঙ্গে যদি 2 পিস মটন নিতে পারেন তাহলে ওটা 300 টাকা হয়ে যাচ্ছে। ওইদিকে হ্যাঁ, আমাদের স্টলে আসুন, আমাদের স্পেশাল সব থেকে ভালো খাবার হচ্ছে কাবাবের মধ্যে রেশমি কাবাবটা খেয়ে ট্রাই করতে পারেন, এটা খুবই ভালো হয়। আর আমাদের সঙ্গে রাইসও আছে, আর রাইস খুব ভালো হয়, রাইসের সঙ্গে 2 পিস কম্বো চিলি চিকেন দিয়ে দারুণ খেতে হয়। আর মোমো আছে 5 পিস 50 টাকা, এটাও ভালো হয় খুব। কাশ্মীরি পোলাও আছে, এটাও দেখতে পারেন, এটাও সলিড আছে।
বন্ধুরা, রেস্টো কোয়ালিয়া, যেটা অলরেডি আগের দমদম খাদ্য মেলা, যেটা খাইবার সেল নামের পরিচিত ছিল, সেখানেই আমাদের ভিডিওটিতে এই দাদার দোকানটি আমরা তুলে ধরেছিলাম এবং অসাধারণ একটি অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো দাদাকে অলরেডি পেয়ে গেছি খাই খাই খাদ্য মেলা 2025, যেটা অনুষ্ঠানিত হতে চলেছে, অবশ্যই হচ্ছে বাগবাজার দুর্গাপুজোর গ্রাউন্ডে। তো বন্ধুরা এসো এই সুশি সম্বন্ধে খাদ্য মেলায় একটু ডিটেলসে দাদার কাছ থেকে জেনে নিই আমরা কিছু।
হ্যালো নমস্কার, আমি সুমন ফ্রম রেস্ট্রো কোয়ালিয়া। সো এখানটা আমরা যেটা নিয়ে এসেছি কি না সুশি। তো সবার কাছে একটু আলাদা রকম, সবার কাছে একটু অন্যরকম, কি তাই তো? তো সেটা কথা না, কথাটা হচ্ছে যে এর মধ্যে কি জিনিসটা কি আমরা কি অনেকেই জানি না। শুধু আমরা কি না সুশি দেখেছি অনেকেই, কিন্তু এখনো ট্রাই করিনি জিনিসটা। আর তো সেটার জন্য প্রথম কথা আমাদের এখানটায় এখন কলকাতার বাগবাজারে রয়েছে, তো আসুন, প্রথম কথা এটাই বলবো। আর যারা জানেন না এটা সম্পর্কে তাদেরকে ছোট্ট একটা বলি। তো এটা অ্যাকচুয়ালি হলো আমরা যেরকম এখানটা আমাদের কাছে বাঙালিদের কাছে কি যেরকম হলো অ্যাজ এ বলতে গেলে বিরিয়ানি যেরকম চলে আমাদের ওয়েস্ট বেঙ্গলে, কি এগরোল চাউমিন, তো
ভাত মাছ আমাদের প্রিয়, ভাতে মাছে বাঙালি।
একদম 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 ভাতে মাছে বাঙালি, তো ওটাই। তো সেম এখানটা একদমই লোকাল, জাপানিজের লোকাল একটা খাবার কি না সুশি, যেটা হলো অ্যাকচুয়ালি হয় এই কাঁচা মাছ দিয়ে। আমাদের কি না ওই জিনিসটা খাওয়ার অভ্যাস নেই, তো আমরা এখানটাই হলো নিয়ে এসেছি একটু অন্যরকমভাবে স্টিম করে, কারণ আমরা বাঙালি, আমরা হলো অন্যরকম ভাবে খেয়ে এসেছি। তো অ্যাকচুয়ালি এটা হয় অথেন্টিক টাইপ অফ সামান, টুনা বাগেরা বাগেরা ফিশ দিয়ে। তো এর মধ্যে থাকে মেনলি হলো স্টিকি রাইস, তো যেটা হলো অথেন্টিক স্টিকি রাইস, দেন হলো নুরি সিড। নুরি সিড অ্যাজ এ একটা ফাঙ্গাস বলতে গেলে, অ্যাজ এ সুইট, ওটা হয় সমুদ্রের মধ্যেই হয়। তো এইরকমই যেরকম হলো এখানটায় যেরকম আমরা ভেজিটেবলের চাষ করি, তো ওখানটায় এরকম নুরি সিডের চাষ করা হয় অ্যাকচুয়ালি। তো এইরকমই তো নুরি সিড থাকে, স্টিকি রাইস থাকে, যেরকম ফ্লেভার যেরকম ওটার সঙ্গে সব থেকে বেশি যাই না অথেন্টিক ওয়াসাবি বলে একটা সসেজ আছে, যেটা অনেক স্পাইসি হয়। তো ওই রকম সব কিছু ইনগ্রিডিয়েন্টস মিলিয়ে তো এই জিনিসটাকে তৈরি করা হয়। তো এখানটায় এত কিছু তো আর বলা যায় না, তো একবার খেয়ে ট্রাই না করলে ভেতরে কী আছে তার জন্য জানতে হলে একদম আসতেই লাগবে আমাদের রেস্ট্রো কোয়ালিয়াতে, যেটা হচ্ছে বাগবাজার খাই খাই খাদ্য মেলা। তো চলে আসুন আমাদের রেস্ট্রো কোয়ালিয়াতে, যেটা পুরো মেলার মধ্যে সব থেকে ডিফিকাল্ট, সব থেকে আলাদা, সব থেকে অথেন্টিক টাইপ অফ খাবার। তো কেউ কিন্তু মিস করবেন না, আমরা কিন্তু আর বেশি দিন নেই, আজকের দিন তো চলেই গেল বলতে গেলে, আর মাত্র হাতে 3 দিন আছে এই রবিবার পর্যন্ত। তো চলে আসুন আমাদের বাগবাজার খাই খাই খাদ্য মেলায়। তো ধন্যবাদ, আর কিছু কথা বাড়াবো না। আর একটা মেন কথা, তো এইখানটায় তো আমরা তো বেশি দিন নেই, 3 দিনই রয়েছি কি তাই তো? তো আমাদের এখানটায় তো আমাদের তো এটা পার্সোনাল তো লাগবে খেতে, আজকে অনেকেই আসতে পারবে না। তো আমাদের নিজস্ব রানাঘাটে আমাদের আউটলেট আছে, যেটা পুরো নদিয়ার মধ্যে আলাদা রকম, আর নদিয়ার মধ্যে ডিফিকাল্ট টাইপ অফ খাবার পাওয়া যায়।
তো পুরো নদিয়ার মধ্যে যেরকম ইটালিয়ান, মেক্সিকান, জাপানিজ, কোরিয়ান সব রকমের খাবার পাবেন। শুধু কি সুশি তাই কিন্তু নয়, যেরকম হলো রামেন থেকে শুরু করে কোরিয়ান নুডল আরও রয়েছে মেক্সিকানের মধ্যে, আর রয়েছে হলো বারিটোস বাগেরা, ট্যাকো বাগেরা, এবং আমাদের ওখানটা পেয়ে যাবেন টোটাল 10 টাইপস অফ আলাদা আলাদা বা ভ্যারাইটিস অফ পাস্তা। তো সব কিছু শুনলেই হবে, তার জন্য আর দেখতে লাগবে। দেখতে হলে কোথায় আসতে লাগবে না, রানাঘাটের রানাঘাট ব্রজবালা গার্লস হাই স্কুলের পাশের গলিতে, যেটা হলো আমাদের নদিয়ার মধ্যে সব থেকে অন্যরকম। এবং আমার কাছে এরকম এরকম কিছু কিছু খাবার আছে যেটা I think পুরো প্রপার কলকাতাতেও নেই। তো চলে আসুন আমাদের রেস্ট্রো কোয়ালিয়াতে, একটাই ঠিকানা, রানাঘাট ব্রজবালা গার্লস হাই স্কুলের পাশে গলি। ধন্যবাদ।